আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে সার্বিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সার্বিয়ার বর্তমানে যে ওয়ার্ক পারমিটের ইস্যুগুলো আছে সে সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি সার্বিয়ার এম্বাসির যে কার্যক্রমগুলো কি কি চলছে বা ভিসা রেশিও কেমন, এবং একটা মজার বিষয় হচ্ছে সার্বিয়ার ভিসা কন্ট্রাক্টে ইস্যু হয়, এই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলে আপনারা সবসময় ইউরোপের work permit রিলেটেড আপডেটেড তথ্যগুলোই পেয়ে থাকবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন সার্বিয়া ইউরোপের দেশ হলেও এটা এখনও ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়নি। তবে সার্বিয়া মোটামুটি ভালোই উন্নত একটা দেশ। অতি সম্প্রতি বাংলাদেশ থেকে বেশ কিছু কর্মী সার্বিয়াতে কাজের ভিসায় গিয়েছে এবং বর্তমানে সার্বিয়াতে যাওয়ার জন্য বাংলাদেশিদের ভালোই একটা আগ্রহ জন্মেছে। আর সার্বিয়াতে বর্তমানে স্যালারিও ভালো, অ্যাভারেজ স্যালারি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তবে এটা ডিপেন্ড করে কাজের উপরে, অর্থাৎ কোন কাজের উপরে আপনি যাচ্ছেন তার উপরে বেস করে আপনার স্যালারি নির্ধারণ হয়। আপনারা হয়তোবা জানেন পিপিজেড আইডি সার্বিয়ার জন্য যুক্ত করা হয়েছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে। তো পিপিজেড আইডি যুক্ত করার আগে সার্বিয়ার পারমিট কিন্তু এক মাসের মধ্যেই চলে আসতো, কিন্তু বর্তমানে আপনারা সার্বিয়ার পারমিট এক মাসের মধ্যে পাবেন না, কারণ পিপিজেড আইডি ভেরিফাই হতে মোটামুটি ভালো একটা সময় লাগে। সার্বিয়ার পারমিট বের হতে বর্তমানে তিন মাসের মতো সময় লাগে, ক্ষেত্র বিশেষে এটা চার মাসও লাগতে পারে। তবে বর্তমানে পারমিট তিন মাসের মধ্যেই আসছে। বর্তমানে যেসব পারমিট ইস্যু হচ্ছে সেসব পারমিটের সাথে পিপিজেড নাম্বার থাকে। আপনাদের কারো যদি পারমিটে পিপিজেড নাম্বার না থাকে তাহলে অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন। আপনাদের অনেকেরই একটা কমন ইস্যু আমি পেয়েছি, যেটা হচ্ছে যে কেউ বলে আমার পারমিট দুই পাতা, আবার কেউ বলে আমার পারমিট দশ পাতা, আবার কেউ বলে আমারটা হচ্ছে আট পাতার। আর এ কারণে অনেকেই আপনারা কনফিউশনে আছেন পারমিটটি অরিজিনাল নাকি ফেক, এই বিষয়টি নিয়ে। আমাকে অনেকেই আপনারা পারমিট পাঠিয়েছেন চেক করার জন্য। আপনাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে যে আপনার পারমিটের পেজের উপরে নির্ভর করে না যে আপনার পারমিটটা আসল না নকল। এটা কোম্পানি ভেদে পারমিটের পেজগুলো এক এক রকম হয়ে থাকে। কোনো কোম্পানি দুই পেজের দেয়, কোনো কোম্পানি ছয় পেজের দেয় পারমিট, কিংবা কোনো কোম্পানি আট পেজের পারমিট দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে ছয় পেজের পারমিটই বেশি হয়ে থাকে।
আপনারা যারা বর্তমানে সার্বিয়ার জন্য আবেদন করবেন, আপনারা আপনাদের এজেন্সির সাথে ক্লিয়ার কাট কথা বলে নেবেন যে আপনার পারমিটের সাথে পিপিজেড আইডি থাকবে কি থাকবে না। কারণ আপনার পারমিটে যদি পিপিজেড আইডি থাকে আর আপনার যদি সকল ডকুমেন্ট সঠিক থাকে, কাগজপত্র কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ভিসা পাবেন। বন্ধুরা, আমি এর আগেও সার্বিয়ায় কাজের যে কাজের চাহিদা বেশি সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। আবারও একটু আজকের ভিডিওতে বলে দেই, সেটা হচ্ছে যে আপনারা যদি সার্বিয়াতে যান, আমি বলবো আপনারা চারটা কাজের উপরে দক্ষ হয়ে যাবেন এবং এই চারটা কাজ যদি আপনার জানা থাকে, আপনি সার্বিয়াতে এই কাজগুলো সারা বছরই অ্যাভেলেবেল পাবেন। আর এই কাজগুলো পেতে আপনার কোনো ধরনের সমস্যাও হবে না। এবং চারটি কাজে আপনি যদি সার্বিয়াতে যেতে পারেন, আপনাকে কাজ পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না। তো এই কাজগুলো কি কি? হ্যাঁ, এই কাজগুলো হচ্ছে কনস্ট্রাকশন, ফুড ডেলিভারি, হোটেল বা রেস্টুরেন্টে শেফ বা শেফের অ্যাসিস্ট্যান্টের কাজ এবং এগ্রিকালচার। তো এই কাজগুলোর যে কোনো একটা আপনি শিখে যেতে পারেন চাইলে। এখন আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম না, আমার এর আগের ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই জানতে পারবেন কাজগুলোর ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করেছি। আর পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে সার্বিয়ায় আপনারা পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অর্থাৎ আপনি যখন পারমিট হাতে পাবেন এবং পারমিট পাওয়ার পর আপনার ডকুমেন্টগুলো ইন্ডিয়াতে পাঠাবেন ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য, তখন সেই ডকুমেন্টের সাথে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। বর্তমানে যে ভিসাগুলো সার্বিয়া ডেলিভারি করছে, এই ভিসাগুলোর মেয়াদ কিন্তু একশো আশি দিন বা ছয় মাসের হয়ে থাকে। তাই এতে করে আপনারা আবার ঘাবড়ে যাবেন না যে আমি মাত্র ছয় মাসের ভিসা পেলাম। আসলে মূল বিষয়টা হচ্ছে যে সেখানে যাওয়ার পরে আপনার কোম্পানি, মানে আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি আপনাকে টিআরসি করে দিবে, আর সেটাই হচ্ছে মূলত টেম্পোরারি রেসিডেন্স কার্ড। আর এই কার্ডের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি বৈধ। এরপর আপনি আবার আপনার কার্ডের মেয়াদ বাড়াতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনার কোম্পানি যদি ছয় মাসের মধ্যে আপনাকে টিআরসি করে না দেয় আর আপনার যদি ভিসার মেয়াদ ছয় মাস পার হয়ে যায়, তাহলে আপনি সার্বিয়াতে কিন্তু অবৈধ হিসেবে গণ্য হবেন। বন্ধুরা, সার্বিয়াতে বর্তমান ভিসা রেশিও আগের থেকে তুলনামূলকভাবে খুবই কম। আগে আমরা দেখেছি সার্বিয়ার ভিসা খুব দ্রুত হয়েছে, অতি অল্প সময়ে হয়েছে। ভিসা রেশিও কমে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশিরা সার্বিয়াকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা শুরু করেছে। মানে প্রথম দিকে সার্বিয়াতে যখন বাংলাদেশিরা গিয়েছে তখন কিন্তু এরকম সমস্যা হয়নি, প্রচুর ভিসা হয়েছে। কিন্তু প্রচুর বাংলাদেশি সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের উন্নত দেশগুলোতে তারা গেম দিয়ে চলে যায়। তারপর থেকেই ভিসা রেশিও কমা শুরু হয় এবং বর্তমানে ভিসার এই অবস্থা। তো আসলে আমাদের উচিত আমরা যারা সার্বিয়াতে যাব অন্তত ফার্স্ট টিআরসিটা শেষ করা, মানে ফার্স্ট যে টিআরসিটা আপনি পাবেন তার মেয়াদটা শেষ করে এরপরে অন্য দেশে যাওয়া। না হলে আমাদের বাংলাদেশের রেপুটেশন নষ্ট হয় আর তারা বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহ দেখায় না। আর বর্তমানে সার্বিয়ার প্রচুর পারমিট ইস্যু হচ্ছে, পারমিট অনলাইন হচ্ছে এবং অনলাইনের পাশাপাশি এম্বাসি ফাইল রিসিভও করছে এবং ভিসা ডেলিভারিও হচ্ছে। ভিসা ডেলিভারিটা অল্প সময়ের মধ্যেই হচ্ছে। তো বলা যায় সার্বিয়ার সকল প্রকার এম্বাসির কার্যক্রম মোটামুটি চলমান আছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনারা সার্বিয়ায় যেতে খরচের বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। যদিও আমার এর আগের অনেকগুলো ভিডিওতে সার্বিয়ার খরচের বিষয়ে আমি বলেছি, তারপরে একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে সার্বিয়ার জন্য বিভিন্ন এজেন্সি আসলে বিভিন্ন রেট নিচ্ছে। বর্তমানে সার্বিয়াতে যেতে সাত থেকে সাড়ে সাত লাখ টাকা হচ্ছে পারফেক্ট খরচ, কেউ কেউ আট লাখ টাকাও নিচ্ছে, তবে বেশিরভাগই নিচ্ছে সাত লাখ টাকা থেকে সাড়ে সাত লাখ টাকা। আর এম্বাসির কন্ট্রাক্টের একটা ইস্যু আপনারা বেশ কয়েকজন আমাকে জানিয়েছেন যে আপনার এজেন্সি আপনাকে বলেছে আপনাকে ভিসা কন্ট্রাক্টে করে দিবে, এখন সার্বিয়া এম্বাসিকে আসলে কন্ট্রাক্টে ভিসা করা যায় কি না এই বিষয়ে আমি জানতে পেরেছি অনেক এজেন্সি নাকি কন্ট্রাক্টে সার্বিয়ার ভিসা করে। তো এই ব্যাপারে আমার আসলে কোনো বিশদ ধারণা না থাকায় আমি কনফার্ম করে কিছু বলতে পারছি না। তবে একটা নিউজ আমি শুনেছি, যেটা হচ্ছে যে সার্বিয়ার যে কোম্পানিতে আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করা হয় সেই কোম্পানির প্রতিনিধির মাধ্যমে তারা immigration অফিসারের সাথে চুক্তি করে আপনার work permit যেন পিপিজেড আইডি সহ দ্রুত বের হয় সেই ব্যবস্থা করে। এই কন্ট্রাক্টের বিষয়টা আমি জানতে পেরেছি, কিন্তু অনেকে বলেছেন তারা নাকি ইন্ডিয়াতে এম্বাসি কন্ট্রাক্ট করে। আমি আসলে ইন্ডিয়ায় এম্বাসি কন্ট্রাক্টের বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য তথ্য পাইনি বা আমার জানা নেই। তো বন্ধুরা, সার্বিয়া নিয়ে আজকের ভিডিওটা এতটুকুই। আর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।